রেলির গেঞ্জি, এটা হচ্ছে কোম্পানি।
এটা হচ্ছে ওয়াজ মাহফিলের মধ্যে পিপি কাপড়ের লোগো সহকারে দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে। এগুলো নিজের নাম সহকারে, জার্সি নাম্বার সহকারে এভাবে কিন্তু প্রিন্ট করাতে পারবেন। পোলো শার্টের কালেকশন, এই ক্যাপগুলো কিন্তু চাইলে সজীব ভাইয়ের কাছ থেকে প্রিন্ট করাতে পারবেন। এটা হচ্ছে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, মাইক্রো কাপড়ের মধ্যে, পিপি কাপড়ের মধ্যে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখতেছি এখানে অনেক অনেক লোক আছে, কাজ করতেছে ভাই। এখানে কি কাজ হইতেছে ভাই?
এখানে আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কাজ হইতেছে, বিভিন্ন ধরনের গেঞ্জি, র্যাকডের, বিভিন্ন রেলের, বিভিন্ন প্রোগ্রামের, বিভিন্ন কোম্পানির সব ধরনের কাজ হইতেছে।
আচ্ছা, দেখা গেছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, বিভিন্ন দলীয় বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা যে পোলো শার্ট টি শার্ট ব্যবহার করে, তার উপরে যে প্রিন্ট থাকে, সুন্দর সুন্দর প্রিন্ট থাকে, দেখা গেছে বিভিন্ন ছবি হোক, বিভিন্ন লেখা হোক বা বিভিন্ন কিছু প্রিন্ট থাকে, সেই প্রিন্টগুলো আপনারা করান।
জি জি জি
এছাড়া হচ্ছে আপনার ক্যাপে যে প্রিন্ট থাকে সেই প্রিন্টগুলো আপনারা করান।
জি জি।
আর কি কি ধরনের প্রিন্ট করান আপনারা?
আমরা এখানে প্রিন্ট করি রাবার প্রিন্ট, সাবলিমিশন, ডিটিএফ, হাইডেন্সি, বিভিন্ন আইটেমের প্রিন্ট করি, সব ধরনের প্রিন্ট আমরা করি।
মানে যত ধরনের প্রিন্ট আছে সব ধরনের প্রিন্টই করান।
জি, নিজস্ব কারখানা।
আর সরাসরি নিজস্ব কারখানায় আপনারা এই প্রিন্টগুলো করেন।
জি জি।
সেক্ষেত্রে এই প্রিন্ট করাতে কি আপনাদেরকে টি শার্ট দিতে হবে নাকি আপনারা টি শার্ট দিয়েও করাবেন?
আমরা টি-শার্ট ছাড়াও করতে পারবো, টি-শার্ট সব কিছু দিয়েও করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি চাই যে আপনারা টি শার্ট দিবে তাহলে সেভাবে করতে পারে, শুধু প্রিন্ট করাই দেবেন।
জি
আর যদি চাই যে না আমার কোনো কিছু দিব না, আপনার চাহিদা অনুযায়ী টি শার্ট পোলো শার্ট যাই দিক এর উপরে প্রিন্ট করে দিবেন, সেটাও আপনারা করতে পারবেন।
জি, এই ধরনের। জি জি জি
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই খুঁজতেছেন কোথা থেকে একদম চিপ রেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন প্রকার টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন প্রকার ক্যাপ এর প্রিন্ট করাবেন। দেখা গেছে অনেক জায়গায় আমরা দেখি যে অনেক 10 জন 20 জনের জন্য বা 50-100 জনের জন্য দেখা গেছে আমরা প্রিন্টের টি শার্ট খুঁজি যে কোথা থেকে আমরা করাবো, বিভিন্ন ধরনের পোলো শার্টের প্রিন্ট খুঁজি যে আমরা কোথা থেকে করাবো যেটা একদম অনেক দিন ধরে থাকবে, নষ্ট হবে না, এই ধরনের প্রিন্ট কোথা থেকে একদম চিপ রেটে করাতে পারবো। আজকে কিন্তু তার সন্ধান দিয়ে যাচ্ছি। আপনারা আপনার বিভিন্ন ধরনের টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ক্যাপ, বিভিন্ন কিছুতে আপনি বিভিন্ন টাইপের প্রিন্ট করাতে পারবেন এবং স্বল্প মূল্যে। কথা বলবো সজীব ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো কি কি প্রিন্ট করায়, কেমন খরচ পড়বে, কিভাবে আপনারা করাতে পারবেন, A to Z সবকিছুই থাকবে। ভাই, আমাদের কিছু স্যাম্পল দেখান, আপনারা যে প্রিন্টগুলো করান তার কিছু স্যাম্পল দেখান।
জি। আমাদের এই দেখ রেলির গেঞ্জি,
এটা হচ্ছে আপনার এটা কি গেঞ্জি ভাই?
রেলির গেঞ্জি।
রেলির গেঞ্জি। দেখা গেছে বিভিন্ন রেলিতে এগুলো কিন্তু ব্যবহার করে।
জি,
দেখা গেছে আপনার পছন্দ অনুযায়ী এরকমের ছবি ব্যবহার করতে পারবেন, তারপর লেখা থাকবে। এটা হচ্ছে রেলির মধ্যে। এটা হচ্ছে ওয়াজ মাহফিলের মধ্যে।
এটা হচ্ছে কোম্পানি।
যে ওয়াজ মাহফিলে অনেকে চায় যে আমি 100, 200, 300, 500 গেঞ্জি আমি প্রিন্ট করাবো আমার ওয়াজ মাহফিলের নামে, দেখা গেছে এভাবে আপনি প্রিন্ট করিয়ে নিতে পারবেন।
জি,
এর খরচটা কেমন আসবে ভাই?
এটার খরচ আপনার 70 টাকা
70 টাকা। এটা প্রিন্ট সহ 70 টাকা।
70 টাকা।
এটা হচ্ছে আপনার টোটালে প্রিন্ট সহ সলিড গেঞ্জিতে আপনার 70 টাকা। এটা কি কি ফেব্রিকের ভাই?
এটা পিপি কাপড়।
পিপি কাপড়ের।
জি
পিপি কাপড়ের উপর মাত্র 70 টাকা খরচে আপনি এই প্রিন্টটা করিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনেও তো অর্ডার দিয়ে করাতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দিতে পারবেন।
জি, করাতে পারবে। জি,
কত পিস সর্বনিম্ন দিতে পারবেন?
সর্বনিম্ন আমি 50 পিস থেকে পুরো 1000 পর্যন্ত
আচ্ছা, 50 থেকে 1000 5000 জানি দিতে পারবেন।
জানে তাই দিতে পারবো।
সর্বনিম্ন হচ্ছে 50 পিস। এই হচ্ছে একটা কোম্পানির, দেখা গেছে কোম্পানির এরকম যদি চান যে প্রতিষ্ঠা বার্ষিকী অথবা যে কোনো কোম্পানির দেখা গেছে লোগো সহকারে দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে। এগুলো প্রিন্টগুলো কি নষ্ট হবে ভাই?
জি না,
এই প্রিন্টগুলো একদম গ্যারান্টি থাকবে, মানে যতদিন টি শার্ট থাকবে ততদিন প্রিন্ট থাকবে।
100%। জি
দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করা হয়েছে। এভাবে কিন্তু চাইলে আপনার প্রতিষ্ঠানের বিভিন্ন সভা সেমিনারেরও কিন্তু প্রিন্ট করিয়ে নিতে পারেন মাত্র 70 টাকা করে। আচ্ছা, এছাড়া কি অন্য কোনো প্রিন্ট হয় ভাই?
জি, অন্য কোনো প্রিন্ট হয়, নাম জার্সি।
আচ্ছা, তো এই হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে নামের জার্সি। দেখা গেছে শীতে কিন্তু দেখা গেছে ফুটবলের বেশ চল থাকে, তো ফুটবলের জন্য অনেকে দেখা গেছে নিজের নাম লিখিয়ে প্রিন্ট করায়। সেক্ষেত্রে আপনার নিজের নাম সহকারে জার্সি নাম্বার সহকারে এভাবে কিন্তু প্রিন্ট করাতে পারবেন। এর খরচ কেমন আসবে ভাই?
এটার খরচ আপনার 250 টাকা।
250 টাকা। আপনার ফেব্রিক সহ গেঞ্জি সহ আর কি আপনার 250 টাকা।
জি, 250। জি,
আর যদি শুধুমাত্র কেউ প্রিন্ট করাতে চায় তাহলে কেমন খরচ পড়বে?
শুধু প্রিন্ট করালে তাহলে পার পিস যদি 20 পিস হয় তাহলে আমার পার পিস 100 টাকা করে পড়বে।
আচ্ছা, পার পিস 100 টাকা। যদি 20 পিস হয় তাহলে পার পিস 100 টাকা করে পড়বে।
হ্যাঁ, 50 পিস হলে 80 টাকা পড়বে।
50 পিস হলে 80 টাকা পড়বে শুধু প্রিন্টের খরচ।
আবার 100, হ্যাঁ, প্রিন্টের খরচ
আর যদি টি শার্ট সহ হয় তাহলে 220 টাকা।
220 টাকা।
220 টাকার মধ্যে এরকম চমৎকার আপনি টি শার্ট সহকারে প্রিন্ট করাতে পারবেন। ওকে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি একটা পোলো শার্টের কালেকশন। পোলো শার্টের কালেকশন, এটার উপর ওই প্রিন্ট করা, এগুলো আপনারা করছেন?
জি,
এটা হচ্ছে আপনার কলারের উপর, পোলো শার্টের উপর এই রকমের প্রিন্ট কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন একদম চিপ রেটে। ভাই পোলো শার্টের কলারের আপনার পোলো শার্টের কত টাকা পড়বে খরচ?
পোলো শার্ট যদি আপনার 1500 হয় তাহলে আপনার 125 টাকা খরচা পড়বে।
125 টাকা। 1000 হলে আপনার 125 টাকা।
জি জি, ওরকম হয় রেটটা বাড়বে।
আর যদি কম হয় একটু রেটটা বাড়বে। আর যদি আমি পোলো শার্ট দিয়ে দেই, আমি শুধুমাত্র প্রিন্ট করাই, তাহলে কত টাকা লাগবে?
তাহলে যদি 500 1000 হয় তাহলে এই ক্ষেত্রে প্রিন্টে 20 টাকা পড়বে।
প্রিন্টে 20 টাকা। মাত্র 20 টাকা দিয়ে আপনি পোলো শার্ট এরকমের চমৎকার প্রিন্ট করাতে পারবেন।
জি
আমার যেরকম পছন্দ আমি সেই অনুযায়ী আমি করতে পারবো।
জি
আমার যে প্রিন্ট দরকার আমি শুধু আপনাদের দিলে পরে আপনি ওই অনুযায়ী প্রিন্ট করাই দিতে পারবেন।
জি জি
দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট করা ক্যাপ। এই ক্যাপগুলোও কিন্তু চাইলে সজীব ভাইয়ের কাছ থেকে প্রিন্ট করাতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক ধরনের ক্যাপ প্রিন্ট রয়েছে। ভাইয়ের মাথায় একটা আছে। ভাই এগুলো আপনার প্রিন্ট করেন, এর খরচটা কেমন আসবে?
জি, এটা খরচ যদি 500 1000 হয়, যদি ভালোটা নেয় তাহলে ভালোটা আমার 50 টাকা পড়বে।
আচ্ছা, 50 টাকা পড়বে যদি একটু ভালো কোয়ালিটি হয়,
আর নর্মালটা যদি নেয় তাহলে হ্যাঁ ভালো করে, আর নর্মালটা নিলে আপনার 25 টাকা পড়বে প্রিন্ট সহ।
25 টাকা করে প্রিন্ট সহ 25 টাকা করে পড়বে।
জি
তো ভাই আপনাদের শোরুম আছে, চলেন শোরুমে যাই, শোরুমে গিয়ে দেখি বাদ বাকি কি কি কালেকশন আছে।
আচ্ছা,
তো দর্শক, এর আগে আপনাদের দেখিয়েছি সজীব ভাইদের কারখানা যেখানে প্রিন্ট করা হয়, এটা হচ্ছে সজীব ভাইদের শোরুম। এখানে বিভিন্ন প্রকার টি শার্ট পোলো শার্ট রাখা আছে। তো এখান থেকে আমরা কিছু স্যাম্পল দেখবো। ভাই এটা তো আপনাদের শোরুম, আচ্ছা নিজস্ব প্রতিষ্ঠান।
জি জি
এখানে দেখা গেছে অসংখ্য অসংখ্য পোলো শার্ট টি শার্টের কালেকশন রাখা আছে। আমাদের একটু ধারণা দিবেন এই পোলো শার্ট টি শার্ট সম্পর্কে। এটা হচ্ছে কি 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 কাপড়ের মধ্যে?
এটা হচ্ছে আমার মাইক্রো কাপড়।
মাইক্রো কাপড়ের মধ্যে, মানে মাইক্রো কাপড়, ল্যাকোস্ট কাপড়, যে কোনো কাপড় চাইলে আপনাদের কাছ থেকে প্রিন্ট করেই নিতে পারবে।
জি, যে কাপড় জি, যে কোনো কাপড় প্রিন্ট করে নিতে পারবে।
আর একদম চিপ রেটের মধ্যে চাইলে আপনার কাছ থেকে প্রিন্ট করেই নিতে পারবে।
জি,
আচ্ছা, তো আমাদের কিছু স্যাম্পল দেখান। এই হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে আছে।
এই যে এটা পিপি কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পিপি কাপড়ের মধ্যে। দেখেন পিপির মধ্যে অসংখ্য অসংখ্য কিন্তু আপনি যে কোনো চাইলে আপনি আর পছন্দ অনুযায়ী প্রিন্ট এভাবে করিয়ে নিতে পারবেন।
জি
ওকে, এই দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আপনি যে কোনো কালারে চাইলে এখান থেকে আপনার প্রিন্ট করাতে পারবেন। যদি চান যে ব্যাক পার্টে প্রিন্ট করবেন শুধু, সেটাও পারবেন। আপনি যদি চান শুধুমাত্র ফ্রন্ট পার্টে করবেন সেটাও পারবেন। যদি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাতেই চান তাহলে সেটাও পারবেন। টি শার্ট, পোলো শার্ট, বিভিন্ন ধরনের ক্যাপ, যে কোনো কিছুতে চাইলে আপনি ভাইয়ের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আর প্রিন্ট করাতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটির সাথে আপনার যোগাযোগ করতে হবে। সর্বনিম্ন হচ্ছে আপনার মাত্র 50 পিস, তাই তো?
জি
50 পিসের নিচে আপনার প্রিন্ট করাতে পারবেন না, শুধুমাত্র 50 পিস হলেই আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন।
জি
যদি আপনি চান আপনার দেয়া টি শার্টে প্রিন্ট করবেন সেটাও পারেন, আর যদি চান যে ভাইদের নিজস্ব প্রতিষ্ঠানের এইসব টি শার্ট বা পোলো শার্ট নিয়ে প্রিন্ট করবেন সেটাও আপনি করতে পারবেন।
জি।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।